সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সাতাশ এপ্রিল শুরু হচ্ছে কার্গো ফ্লাইট। এজন্য বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা উন্নত সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. এই উদ্যোগ এমন সময় এলো যখন ভারত তার ভূখণ্ড ব্যবহার করে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। ভারতের এই নির্দেশনা স্থগিতের চেষ্টা বা পাল্টা কোনো ব্যবস্থা না নেওয়ার কথা বলেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে দেশের সক্ষমতা বাড়ানোর কথা বলেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এরই অংশ হিসেবে সিলেট ও চট্টগ্রাম বিমানবন্দর থেকে পণ্য রপ্তানির উদ্যোগ নেওয়া হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। পর্যায়ক্রমে চট্টগ্রামবিমানবন্দর থেকেও কার্গো ফ্লাইট পরিচালনা করা হবে। সিলেট ও চট্টগ্রামবিমানবন্দর ক্যাটাগরি একে উন্নীত হয়েছে। এ দুটি বিমানবন্দর দিয়ে কার্গো ফ্লাইট চালু হলে একদিকে ভোগান্তি কমবে, অন্যদিকে বাড়তি অর্থ খরচের হাত থেকে রক্ষা পাবেন ব্যবসায়ীরা। পাশাপাশি পণ্য দ্রুত আমদানিকারক দেশে পৌঁছানো যাবে। বেবিচকের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, পণ্য রপ্তানিতে ব্যবসায়ীদের বিভিন্ন ভোগান্তির কথা মাথায় রেখে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ফ্লাইট চালুর উদ্যোগ নেওয়া হয়। এরই মধ্যে ফ্লাইট পরিচালনা ও পণ্য রপ্তানির ক্ষেত্রে বিমানবন্দরের নিরাপত্তা বিষয়ক সবকিছু প্রস্তুত করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে সাতাশ এপ্রিল প্রথম কার্গো ফ্লাইট উড়াল দেবে স্পেনে। এ বিষয়ে Bangladesh flight forward association sub কমিটির চেয়ারম্যান হিজকিল গুলজার বলেন, সিলেট ও চট্টগ্রাম বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইটে পণ্য পরিবহনের দাবি ছিল ব্যবসায়ীদের, সেই দাবি পূরণ হতে চলেছে। বিকেএমইর সভাপতি মোহাম্মদ হাতেম জানান, ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়ায় রপ্তানি খাতে কোনো সমস্যা হবে না। গত পনেরো মাসে ছেচল্লিশ কোটি ডলারের পণ্য ভারতের বন্দর ব্যবহারের মাধ্যমে রপ্তানি হয়েছে। এর পঞ্চাশ শতাংশ তৈরি পোশাক। এখন সিলেট বিমানবন্দর দিয়ে যদি রপ্তানি সহজ করা হয়, তাহলে একই পরিমাণ পণ্য সিলেট দিয়ে রপ্তানি করা সম্ভব হবে।